আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি আশেপাশের বিভিন্ন শব্দ শোনা যাওয়ার কারণে, হাতে সময় কম থাকায় এবং এই শব্দ ব্যতিরেকে রেকর্ড করার সুযোগ না থাকায় আজকে এই শব্দ সহই রেকর্ড করতে হচ্ছে। এখানে যারা দুই হাজার বাইশ সাল ভিত্তিক ব্যাংকের সিনিয়র অফিসার পরীক্ষা দিবেন, তাদের যাদের প্রস্তুতি একদমই গুছিয়ে আসেনি তাদের জন্য এই বইটা। এটা হচ্ছে সাপ্লিমেন্ট, ব্যাংক ডাইজেস্ট যেটা আছে কাবিল মাহমুদের, ওটার সাপ্লিমেন্ট। তো আর্টস ফ্যাকাল্টি পরীক্ষাটা নেবে বলে বাজারে গুঞ্জন রয়েছে, তো এটা মূলত আর্টস ফ্যাকাল্টিকে উদ্দেশ্য করেই সাজানো হয়েছে। এখন আমরা দেখি এটা কীভাবে আছে। বইটার মূল্য লেখা রয়েছে চারশো টাকা, এটা এমনিতে বাজার মূল্য একশো আশি টাকা। এটা আপনি আপনার আশেপাশের লাইব্রেরিতে পেতে পারেন। এখন এই জায়গাতে যদি দেখি সূচিপত্রে কীভাবে সাজানো হয়েছে, ফার্স্ট অফ অল গাইডলাইন দেওয়া আছে, তারপর হচ্ছে প্রিভিয়াস কোশ্চেন দেওয়া আছে, ব্যাংক মডেল টেস্ট দেওয়া আছে, আর হচ্ছে recent G K for Bangladesh and international দেওয়া আছে, এবং গুরুত্ব কিছু সাম্প্রতিক সাধারণ জ্ঞান দেওয়া আছে। তো এবং তারপর যদি দেখেন এখানে কী কী প্রশ্ন দেওয়া আছে প্রিভিয়াস ইয়ারের সেগুলো উল্লেখ করা আছে, এবং তারপর থেকেই শুরু হয়েছে এখানে ইম্পর্টেন্ট টপিক কী কী আর্টস ফ্যাকাল্টির জন্য সেগুলো লেখা আছে, এবং তারপরেই এখানে কৌশলের ব্যাপারে লেখা রয়েছে। তারপর থেকে শুরু হয়ে গেছে বিগত সালের প্রশ্ন। এখন বিগত সালের প্রশ্ন আর্টস ফ্যাকাল্টির অন্যান্য বইতেও আছে, কিন্তু বেশ কিছুদিন যাবত আর্টস ফ্যাকাল্টি খুব বেশি পরীক্ষা না নেওয়ার কারণে অন্য বইগুলোতে দেখা গেছে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন হিসেবে আর্টস ফ্যাকাল্টির প্রশ্নগুলো বাদ দেওয়া হয়েছে। তো যাদের এই বইয়ে এরকম সমস্যা রয়েছে তারা এই বইটা কিনতে পারেন। এই বইটা কিনলে এই সুবিধাটা পাবেন। আর এই যে শেষ দিকে হচ্ছে আপনাদের জন্য এখানে জেনারেল নলেজের বেশ কিছু আপডেট ইনফো দেওয়া আছে। এই যে যেমন একদমই রিসেন্ট টপিক যেগুলো আছে সেগুলো, এগুলো এটা পড়লে, বইটা পড়লে আশা করছি আপনারা খুব সহজেই ব্যাংক এসও এক্সাম ক্র্যাক করতে পারবেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম। আমরা যদি